বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং স্বাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি। তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুতোদ্ধার কথা প্রসঙ্গম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর।
জয় নিতাই। আমরা একাদশী মাহাত্ম্য কথা সম্বন্ধে আজকে আলোচিত হবে। তো একাদশী মাহাত্ম্য কথা শুনবার আগে, যেহেতু একাদশী আমার গৌরহরির চৌষট্টি সাধন অঙ্গের এক গ্রহণাত্মক অঙ্গ, সাধন অঙ্গ। কি সাধন? না ভক্তির সাধন। কারণ ভক্তি ব্যতীত আমার কখনোই আমরা নির্দিষ্ট লক্ষ্যতে পৌঁছতে পারবো না। তাই আমরা শাস্ত্রে দেখতে পাই চৈতন্য চরিতামৃতের জ্ঞানী জীবন মুক্তি দাস দশা পাইনু করি মানে, বস্তুত বুদ্ধি শুদ্ধ নহে কৃষ্ণ ভক্তি বিনে। অর্থাৎ জীব যত জ্ঞানেরই অধিকারী হোক না কেন এবং যে বুদ্ধির দ্বারাই ওই উক্ত জ্ঞান অর্জন করুক না কেন, ভক্তির কৃপা ব্যতীত ওই বুদ্ধি ও জ্ঞান শুদ্ধ হয় না। সুতরাং ভক্তি ব্যতীত যে জ্ঞান কর্মযোগ আমরা যে পথই অবলম্বন করি না কেন, ভক্তির সাহচর্যেই আমরা তাহা প্রাপ্ত হতে পারি। তাই আমরা শ্রীমদ্ ভাগবত এ দেখতে পাই কুড়ি দুই বত্রিশ শ্লোকেতে, যে হন্যে হর বিদ্যাংসা বিদ্যাক্ষ বিমুক্ত মানিন স্তস্যস্থৌ ভাবাদ বিশুদ্ধ বদ্ধয় আরুহ্যৌ কৃচ্ছেন পরং পদাং ততো পতন্তদ্ধদৌ নাধৃত যুষ্মন্দঙ্গৌঘ্রয়। শ্রীকৃষ্ণকে লক্ষ্য করিয়া দেবগণ বলিলেন, হে কমললোচন, যাহারা তোমার প্রতি বিমুখ, তোমাতে ভক্তির অভাববশত তাহাদের বুদ্ধি অবিশুদ্ধ থাকে, সুতরাং প্রকৃতপক্ষে বিমুক্ত না হইলেও তাহারা আপনাদিগকে বিমুক্ত করিয়া বলিয়া মনে করে। তাহারা অতি কষ্টে বিষয় সুখ পরিত্যাগ পূর্বক কঠোর তপস্যাদির দ্বারা মোক্ষ সন্নিহিত সৎকুলাদি প্রাপ্ত হইয়াও তোমার চরণের প্রতি অনাদরবশত সেই সৎকুলাদি হইতে অধঃপতিত হয়। অর্থাৎ এই সমাজে সৎকুলজাত জ্ঞানী পণ্ডিত বা শুষ্ক বৈরাগ্যের দ্বারা বা শুষ্ক জ্ঞানের দ্বারা যিনি পণ্ডিত্য অর্জন করেছেন, সেই সকল বিজ্ঞ ব্যক্তিগণ সমাজে যাহারা প্রতিষ্ঠিত, তাহারা একমাত্র ভক্তির উপাসনা না করার জন্য, ভক্তির সাহচর্যে কৃষ্ণের প্রতি অনুরাগ না থাকার জন্যই তারা আজকে অধঃপতিত হয়ে থাকে, কারণ তাদের সেই প্রতিষ্ঠা চিরস্থায়ী হয় না। যদিও এই সংসারে আমরা দেখতে পাই নরোত্তম দাস ঠাকুর এর মতন বৈষ্ণব, শ্রীল বৈষ্ণবপাদ নরোত্তম দাস ঠাকুরও তিনি তার নিজের মনের সেই বাসনাকে ব্যক্ত করেছেন যে ভক্তি সাধন এর আমি সফলতা কেন পাচ্ছি না। তাই বললেন, কিরূপে পাইব সেবা মুক্তি মুই দুরাচার, শ্রীগুরু বৈষ্ণবের অতি না হইল আমার। অর্থাৎ গুরু আশ্রয়ে বৈষ্ণবের পদরজ না গ্রহণ করিলে আমি সেই ভক্তির কৃপা পাব না। তাই এই প্রসঙ্গে তিনি আরো বললেন, আশ্রয়ে লইয়া ভজে কৃষ্ণ তাহি নাহি তেজে, আর সব মরে অকারণ। অর্থাৎ গুরু চরণ আশ্রয় করিয়া বৈষ্ণবের পদরেণু গ্রহণ করে যদি আমরা কৃষ্ণ ভক্তি করি, তবেই একমাত্র আমরা সঠিকভাবে আমরা ভক্তির সাধন করিতে পাইব। যতক্ষণ না পর্যন্ত আমরা গুরুর চরণে আমরা পূর্ণভাবে শরণ না নেব বা গুরুর আশ্রয়ে না যাইব এবং বৈষ্ণব দেখিলেই তার চরণ রেণুর প্রতি অনুরাগ যদি না জন্মায়, তবে ভক্তিরানী কিন্তু কৃপা করবেন না। আমরা তাই এটা আমাদের এই প্রসঙ্গক্রমে এই ভক্তির সাধনের মধ্যে দিয়েই যেহেতু আমাদের পূর্ণভাবে ভক্তত্ব প্রাপ্ত হওয়া যায়, তাই শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আদি এবং ভগবত লীলা বিষয়ক গ্রন্থাদির সেবা, পাঠ, শ্রবণ, কীর্তন, মনন এবং বর্ণন, এই পাঁচটি যদি আমরা সাধনাঙ্গের মধ্যেও, এই পাঁচটির মধ্যেও যদি আমরা একটিও কোনো রকমে যদি পালন করিতে পারি, তাহলে ভক্তি আমাদেরকে কৃপা করিবেন। আর এই ভক্তি কৃপার পাওয়াটাই আমাদের মূল। কারণ আমাদের হয়তো এই জন্মগ্রহণ করার পর, এই সংসারে আসার পর থেকে হয়তো আমরা আমাদের সেই রকম পিতামাতার কাছ থেকে বা আমাদের সেই রকম পূর্ব জন্মার্জিত কর্মের প্রভাবে সেই রকম গৃহ, সেই রকম সাধন ভজনের গুরু, সেই রকম প্রিয়জন হয়তো না পাওয়ার জন্যই আজ আমরা এই জায়গায় অবস্থান করছি। তবুও আমরা যে আজকে যাহাও প্রাপ্ যাহা প্রাপ্তি আমাদের হোক না কেন, আমরা পূর্ব জন্মার্জিত সেই কর্মের ক্ষয় হওয়ার জন্যেই তো আমাদের ব্যাকুলতা। তাই আমরা চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজজি বললেন যে যদিও না বুঝো কেহ, আমরা যদি কেউ বুঝতে নাও পারি, শুনিতে শুনিতে সেহ, শ্রবণ করিতে করিতে কর্ণের মধ্যে দিয়ে আমরা সেই কি না কি অদ্ভুত চৈতন্য চরিত, আমার গৌরহরির কথা, আমার গৌরহরির যে রসমাধুর্য, সেই লীলার গৌরলীলার যে রসমাধুর্যের কথা যদি আমরা কর্ণে প্রবেশ করাই, কৃষ্ণে উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই হয় তাতে হিত। অর্থাৎ আমরা চৈতন্য চরিতের কথা, গৌরলীলার কথা শ্রবণ করিতে করিতে কৃষ্ণে আমাদের প্রীতি জন্মিবে। আর এই প্রীতি জন্মানোয় হচ্ছে প্রেমের প্রেমের যে রস, এই প্রেমের মূল বৈশিষ্ট্যই, ভক্তিভাবের মূল বৈশিষ্ট্যই হচ্ছে কি, এই কৃষ্ণ প্রীতি আসবে, কৃষ্ণের প্রতি আমাদের রতি জন্মগ্রহণ করবে। এবং এইটা শ্রবণ কর, আমি আমি কোন বুঝি না, আমি জানি না, শুনিতে শুনিতে হয় তাতে হিত, অর্থাৎ শুনিলেই তাতে আমাদের হিত হয়। আবার শুনিলেই চৈতন্য লীলা ভক্তি লভ্য হয়। বারবার যখন আবার শুনবার একটু মাত্র যখন আমাদের আলো শিখা আমরা দেখতে পাই, তখন আরো আমাদের সেই চৈতন্য রসমাধুর্যের আস্বাদনের জন্য আলো ব্যাকুল হয়ে যায়। তখন আমরা পূর্ণভাবে আলোর সাগরে অবগাহন করতে পারি, পূর্ণভাবে চৈতন্য লীলাকে আমরা স্বাদ গ্রহণ করতে পারি। তাই আমরা এই প্রসঙ্গে দেখতে পাই শ্রীমদ্ ভাগবতের দশ তেত্রিশ উনচল্লিশে বৃক্ষেরীতং ব্রজবধূভিরিদঞ্চ বিষ্ণু শ্রদ্ধান্বিতনৌঃ শ্রীন আদত্ত বর্ণ এদয় ভক্তিং পরাং ভগবতী প্রতিলভ্য কামং হৃদরোগ আসোপহীনত্ত চিরেনো ধীরা। অর্থ কি? শ্রীমদ্ ভাগবত লীলার কথাদির শ্রবণে বর্ণনে হৃদরোগ কাম দূরীভূত হয়, শীঘ্রই ভগবানের পরাভক্তি লাভ হয়। তাই আমরা এই রূপ যে আজকের মতন যে শ্রী হরির দিন, সে একাদশীর দিন, একাদশী দেবীর ব্রত পালনের জন্য একাদশী মাহাত্ম্য কথা শ্রবণের মধ্যে দিয়ে শুনিতে শুনিতেই একদিন না একদিন আমার একাদশী দেবী আমাকে কৃপা করবেন। এই ঠাকুর কানাই প্রভুর শ্রীপাঠের পক্ষ থেকে আজকের একাদশী ব্রত মাহাত্ম্য কথার এই ভক্তি সাধনের পন্থা হিসাবে বর্ণন আমার ঠাকুর কানাই প্রভু যেভাবে আমাকে করাইলেন সেভাবে আমি বললাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী রাধে।
আজকে আমরা যে একাদশী কথা বা একাদশী মাহাত্ম্য কথা আলোচনা করব তা হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তাহাকে রমা একাদশী নামে খ্যাত। এই একাদশী দেবীর তার একান্ত একনিষ্ঠ ও সত্যবাদী ভক্তের মনে রমা অর্থাৎ আনন্দরূপে অবস্থান করে এবং আনন্দ দান করেন এবং কৈবল কৈবল্যতা অর্থাৎ কৈবল্য। তাই এই একাদশী দেবীকে রমা নামে পূজিতা হন। পাণ্ডব জ্যেষ্ঠ শ্রী যুধিষ্ঠিরের এই একাদশী দেবীর মাহাত্ম্য কথা শুনিবার ইচ্ছা করিলে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে আমি রমা একাদশীর মাহাত্ম্য বর্ণনে পুরাণের এক কাহিনী আছে, তা বলছি, আপনি মনোযোগের সহিত শ্রবণ করুন। পুরাকালে মুচকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবের এবং ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সহিত অত্যন্ত সখ্যতা বা সদ্ভাব ছিল। তাই এই রাজা অত্যন্ত সত্যনিষ্ঠ ও বিষ্ণু ভক্তও ছিলেন। এই রাজার এক কন্যা ছিল, নাম চন্দ্রভাগা। এই সব কিছু লইয়াই ধর্মপরায়ণ হয়ে রাজ্য শাসন করিতেছিলেন। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে মুচকুন্দ রাজার কন্যা চন্দ্রভাগার বিবাহ হয়। মুচকুন্দ রাজা ধার্মিক প্রকৃতির রাজা ছিলেন, পূর্বে তাহা বলিয়াছি এবং সেই ধার্মিকতার নিদর্শন এখানে বলিতেছি, শ্রবণ করুন। এই রাজার রাজ্যে প্রতিটি একাদশীর ন্যায় এই একাদশী অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, যে দেবী রমা নামে খ্যাত, উক্ত একাদশীর তিন দিন পূর্বে আগের থেকে পুরো রাজ্যে ঢেডরা অর্থাৎ যাহার দ্বারা রাজ রাজা প্রজাদেরকে কোনো বার্তা প্রেরণ করেন, সেই ঢেডরা বাজিয়ে রাজ্যবাসীকে সতর্ক করা হয়েছে যে কার্তিক মাসের একাদশী যে ব্রত, কার্তিক মাসের একাদশী যে ব্রত, এই ব্রতের দিন আসন্ন, উক্ত দিনে কেউ যেন কোনো প্রকার খাদ্য গ্রহণ না করে। ইহা ধর্মপ্রাণ রাজার এক দৃষ্টান্ত। ঠিক এইরূপ সময়ে একাদশীর পূর্ব অর্থাৎ দশমীর দিন রাজার যে জামাই শোভন নিজ শ্বশুরালয়ে আগমন করিলেন। করিলে পর স্ত্রী চন্দ্রভাগা মনে মনে চিন্তা করিতে লাগিলেন যে হায় ভগবান, আমার স্বামী তো ক্ষুধা সহ্য করিতে পারে না, কিন্তু কাল তো একাদশী দেবীর ব্রত, তা হইলে কি করিয়া কি করিব? যদি ক্ষুধা সহ্য করিতে না পারে তাহার স্বামী এবং খাদ্য গ্রহণ যদি করিয়া ফেলে, তাহলে তো পিতার এবং স্বামী তথা রাজ্যবাসীর অমঙ্গল এর দায় চাপিবে আমার স্বামীর উপরে। তা হইলে স্বামীর নিজালয়ে ফিরিয়া যাওয়াই উপযুক্ত কাজ হইবে। এই চিন্তনের কথা স্বামীকে ব্যক্ত করিলে পর স্বামী শোভন বলিলেন, সে যাই হোক, যেমন করেই হোক ক্ষুধা নিবারণ করিয়া থাকিব এবং রাজা সহ রাজ্যবাসীর সহিত আমিও এই ব্রত পালন করিব। পরদিন একাদশীর দিন ব্রত শুরু করিলেন। সারা দিন ও রাত্রি উপবাস থাকিবার পর দ্বাদশীর দিনে স্বামীর অর্থাৎ শোভনের মৃত্যু হইল। রাজা মুচকুন্দ জামাইয়ের শেষকৃত্য সমাধান করিয়া এবং রাজা স্থির করিলেন কন্যাকে নিজ কাছেই, নিজ রাজ্যে এবং নিজের কাছেই রাখিয়া দিলেন। এই একাদশী ব্রতের প্রভাবে শোভন মন্দা মন্দারচল অর্থাৎ মন্দারচল নামক একটি শিখর আছে, সেই মন্দারচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণী রমণীয় দেবপুরী প্রাপ্ত হইলেন। একসময় মুচকুন্দপুরের রাজা মুচকুন্দপুরের রাজপণ্ডিত সোম শর্মা তীর্থ ভ্রমণ করিতে করিতে উক্ত মনোরম স্থানে উপস্থিত হন। পূর্বের পরিচয় বিস্মৃত হননি রাজা শোভন। মুচকুন্দপুরের রাজপণ্ডিতকে দেখে শ্রদ্ধা সহকারে আসন দান করিয়া একে অপরের পরিচয় প্রদান করিবার পর পূর্বজন্মের স্ত্রী ও শ্বশুরের কুশল জিজ্ঞাসা করিয়া পূর্বের শ্রী একাদশী দেবীর অর্থাৎ রমাব্রতের প্রভাব এবং তার ফলেই এই বর্তমান অবস্থা তাহা আনুপূর্বিক বিবরণ রাজপণ্ডিতের নিকট নিবেদন করিলে করিয়া বলিলেন যে তার স্ত্রী চন্দ্রভাগাকে যেন এই উক্ত ঘটনার বিবরণ অবহিত করেন। রাজপণ্ডিত মুচকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সব ঘটনা বিস্তারিতভাবে বলিলেন। ইহা শ্রবণ করিয়া চন্দ্রভাগা বিস্মিত হইয়া বলিলেন, হে রাজপণ্ডিত, ইহা শুনিয়া মনে হইতেছে যেন স্বপ্ন। তখন রাজপণ্ডিত বলিলেন যে হে পুত্রী, সেখানে সেই মনোরম স্থানেতে আমি স্বচক্ষে তোমার স্বামীকে দেখেছি। অগ্নিদেবের ন্যায় দীপ্তিমান সেই নগর, তবে সেই নগর স্থির নয়, যাহাতে এই নগর স্থির হয় তার ব্যবস্থা করো। ইহা শ্রবণ করিয়া চন্দ্রভাগা বলিলেন, আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন, আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে উক্ত নগরকে স্থির করিব। তখন রাজপণ্ডিত চন্দ্রভাগাকে লইয়া মন্দারণ পর্বতের বামদেবের আশ্রমে উপস্থিত হইলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসরের ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করিলেন, দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকটে উপস্থিত হইলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হইলেন। বহুদিন পর স্বামী সাক্ষাতের করিয়া চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানাইলেন যে, হে প্রিয়, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই আমি এই রমা একাদশীর ব্রত পালন করিয়া আসিয়াছি এবং এই রমা একাদশী ব্রত পালনের পুণ্য ফলে আজকে আমি তোমাকে পাইলাম। অর্থাৎ এই ঘটনা, এই কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলিলেন। অর্থাৎ এই একাদশী দেবীর কৃপা এবং এই একাদশী দেবীর মাহাত্ম্য কথা বর্ণনের মধ্যে দিয়ে আমরা এটা জীবের কাছে এই বার্তা বহন করে যে প্রতিটি ব্রতের ন্যায় এই একাদশী দেবীর বিশেষ এই রমা একাদশী দেবীর যে মাহাত্ম্য, এই মাহাত্ম্য প্রতিষ্ঠার জন্যই এই একাদশী দেবী লীলা কাহিনীটিকে উপস্থাপনা করেছেন মর্তে জীবজগতের কাছে এই বার্তা বহনের জন্যই। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর।